ভাই আজকে পাগলা অফার লইছি ভাই, 33 টাকা গজতে শুরু ভাই, অনলি 33 টাকা।
ওরে ভাই, বান্ডেল ভাই বান্ডেল, এই যে এক কালার, এক বান্ডেলে এতগুলো ভাই।
বান্ডেল বান্ডেল ভাই, বান্ডেল বান্ডেল, এক কালার ছাপা, এক বান্ডেলে এক এক কালার ভাই, 10-15টা কালার ভাই, বান্ডেল বাই বান্ডেল।
এই যে দেখেন খালি বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে দেখেন এক কালার ভয়েল, এই যে দেখেন এই যে এতগুলা কালার থাকবে নাকি?
এই দেখেন এক কালার ভয়েল, অনেক ডিজাইন অনেক কালার থাকবে দেখেন, হ্যাঁ অনেকগুলা কালার থাকবে ভাই।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। ছাপা মিক্স পিন দুই হাত বহরের, দুই হাত বহরের ছাপা মিক্স পিন, এইটাও পেডি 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 পেডি।
দুই হাত বহরে ছাপা মিসপ্রিন্ট, এরকম এটাও পেডি পেডি, এই যে পেডি পেডি, এই যে দেখেন অনলি পেডি, একদম দেখেন এই যে চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন ভাই, হ্যাঁ সেরকম কালার ভাই, সেরকম ডিজাইন, চমৎকার কালেকশন ভাই থাকতেছে।
এই যে দেখেন খালি উড়াধুরা অফার, এই যে দেখেন উড়াধুরা অফার থাকবে কিন্তু।
এই দেখেন ওরা দুরা অফার, এই দেখেন ওরা দুরা অফার, এতগুলা ডিজাইন থাকবে ভাই একটা বান্ডেলে ভাই।
এতগুলা ডিজাইন থাকবে একটা বান্ডেলে ভাই। এই যে দেখেন কত ডিজাইন দেখেন, একদম ভরপুর এগুলি ডিজাইন থাকতেছে নাকি, একদম ভরপুর।
এই দেখেন অনেক ডিজাইন থাকবে, ভরপুর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ পপলিন দেখেন,
ওরে দাদা এগুলি কি সব কালো কালো একদম।
এগুলি কালো কালো রিডাইং পপলিন, রিডাইং পপলিন, একটা একটা থান।
এই যে রিডাইং প্রবলেম, মানে একটাই একটা থান, পুরাটা ভর্তি একদম,
হ্যাঁ আবার কাঠ পিসও থাকতেছে, সমস্যা নেই। কালারের ফন্ডির কালা, পুরা কালো পুরা পপলিন।
পুরা বান্ডেল একটা।
হ্যাঁ এই দেখেন, এই যে কালারটা পুরা একটা রিডাইং পপলিন, পপলিনও থাকতেছে, ভয়েলও থাকতেছে, সমস্যা নাই, একই কালার।
এই যে প্রবলেম, রিডাইং প্রবলেম, আচ্ছা একই কালার। এই যে দেখেন চমৎকার, না আড়াই হাত, আড়াই হাত।
এই দেখেন, এই যে পুরো আবার আয়াত বেক্সি, আড়াই বেক্সি। হ্যাঁ
কি অবস্থা দাদা, ভালো আছেন?
হ্যাঁ জল ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর বলে নতুন সেটআপ নিয়ে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই নতুন সেটা পাইছে ভাই, ছাপা মিসপিন আসছে, এক কালার কাট পিস।
এই যে এগুলি কি ভাই, একদম বই ভাস, কাস্টমারের আর ভাস দেওয়া লাগবে না, নিবে আর বিক্রি।
হ্যাঁ বইবাজ এক কালার কাট পিস, কাস্টমার আর বাস দেওয়া লাগতো না, নিবে আর বিক্রি করবে। কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, কালার ফুটটা
এই যে মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা এগুলির দাম কত কি সব জানার চেষ্টা করব, তার আগে ঠিকানাটা বলেন।
এইগুলা ভাই ঠিকানাটা হইলো গাই মাধবদী বাজার, শীতলাবাড়ি রোড, বড়ুয়াটার সামনে Mir tower, Mir tower, নদী বাংলা বিল্ডিং এর সামনে মীর টাওয়ার।
Mir tower, দোকানের নাম
দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়।
এক নামেই সবাই চিনে।
একটা সবাই চিনে, সারা বাংলাদেশ থেকে আসলে দেখবে সাইনবোর্ড দেওয়া আছে বাইরে, দুইটা শাটার দোকান।
আচ্ছা
এবং সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা কাপড় দিতেছি, শুধু 1020 টাকা অ্যাডভান্স করলে যারা,
আচ্ছা, যারা আসতে পারবে না কুরিয়ারে নিতে পারবে।
তাদের জন্য কুরিয়ার সার্ভিস 64 জেলা আমরা কন্ডিশনে দিতেছি।
ভাই আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন আজকে শুরু করতেছি, আজকে শুধু 33 টাকা করে, 33 টাকা থেকে গজ কাপড়
33 টাকা থেকে গস কাপড়। আচ্ছা একটু কালেকশন গুলো একটু দেখায় দেন তো কিরকম থাকতেছে, একটু বান্ডেল গুলো দেখায় দেন, কয়টা করে কালার থাকতেছে একটু আমরা দেখি।
কালেকশন গুলা দেখতেছি। এই যে দেখেন 33 টাকা গজ কাপড় এটা। এই দেখেন বান্ডেল গুলা, এই কালার দেখেন, চমকপ্রদ কালার।
আচ্ছা কয়টা কালার দিচ্ছেন দেখি?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17টা কালার আছে এই একটা বান্ডেলে, এক বান্ডেলে।
এক বান্ডেলে বলেন কি, এক বান্ডেলে 17টা।
হ্যাঁ ভাই, এক বান্ডেলে 17টা কালার দেখেন, এইভাবে এইভাবে থাকতেছে, এইভাবে থাকতেছে।
এই যে দেখেন এটা তো থাকতেছে, এই কালার আবার এটা নাই, এটা কমলাই হলুদ আছে, এটা আবার নাই, এটা আবার নাই, মানে এক একটা বান্ডেল এক এক রকম থাকতেছে নাকি?
হ্যাঁ এটা নাই, এটা কমলা, হ্যাঁ হ্যাঁ এটা তো আমার নাই না, এক একটা বান্ডেল এক এক রকম কালার থাকতেছে। হ্যাঁ দেখেন, এই যে সর্বনিম্ন টুকরা হইলো এক গজের থেকে 10 গজ, এক গজ থেকে 10 গজ পর্যন্ত থাকবে, থান থাকবে।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে দাদা 1 গজ থেকে 10 গজ পর্যন্ত থাকবে, থান থাকবে আর কি নাকি?
হ্যাঁ এক গজের থেকে 10 গজ। এই দেখেন, এই যে কালার গুলা, হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালারের পার্ট থাকবে।
এই যে দেখেন চমৎকার, যেটা যেটার ভিতরে কি ওইটার কালারেরই পার্ট আছে না অন্য কিছু? ওই কালারেরই পার্ট থাকবে, মানে অন্য কোনো পার্ট থাকবে না, দুই একটা থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালারের পার্ট থাকবে, অন্য কোনো পার্ট একটা থাকতেও পারে, এটা কাট পিসের সমস্যা নাই, এটা চলে যাবে।
এই যে দেখেন, এটা একটা থান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে থান, এই যে দেখেন কালার, বই বাস করে একদম সুন্দর সুন্দর কালার গুলা দেখেন।
এই যে থান, এই যে থান, মানে বই ভাঁজ করে একদম সুন্দর করে দেওয়া আছে।
এই দেখেন, শুধু আজকে 33 টাকা গজ থেকে শুরু করছি।
এগুলি কত করে দাদা? এটা কি ভয়েল না প্রবলেম?
ভয়েল, এটা শুধু ভয়েল, শুধু ভয়েল, প্রবলেম থাকবে না,
শুধু ভয়েল, প্রবলেম থাকবে না। এগুলি এখন যা দেখালেন এগুলি সব ভয়েল, যা আছে সব ভয়েল থাকতেছে।
সব ভয়েল, সব ভয়েল থাকবে, সব থাকবে, ভয়েল থাকবে।
এই যে বান্ডেল গুলো একটু সব দেখাই দেন।
এইগুলা দেখাইতাছি, এই যে দেখেন কালার গুলা, সেই রকম কালার।
এই যে দেখেন, চমৎকার ভয়েল, খালি ভয়েল হবে।
হ্যাঁ ভয়েল, খালি ভয়েল হবে। 33 টাকা গজ থেকে শুরু,
33 টাকায় অনলি ভয়েল থাকতেছে।
অনলি ভয়েল থাকতেছে।
তারপর এই সাইডে এগুলি কি রাখছেন দাদা?
এই সাইডেও থাকতেছে আজকে ভয়েল, এইগুলো ভয়েল।
এগুলিও ভয়েল। এই যে দেখেন, টিয়া মিয়া যা আছে সব দিয়া।
এই দেখেন আমি আর যা আছে, এই দেখেন ভয়েলের ভিতরে বান্ডেল বান্ডেল নিতে হবে।
এই যে দেখেন ভয়েলের ভিতরে। এটা কি বান্ডেল বান্ডেল নিতে হবে দাদা? 200 গজ 150 গজ যা আছে পুরোটাই।
200 গজ, হ্যাঁ 200 গজ, সব 200 গজ,
200 গজের নিচে নাই, উপরে আছে, 200 গজের উপরে সব।
নিচে নাই, উপরে আছে, 200 গজের উপরে আছে।
এই যে bundle by bundle নাকি?
Bundle by bundle colour দেখেন কত সুন্দর।
এটাও 33।
এটাও 33,
এই জায়গায় যা আছে এগুলি সব ভয়েল, অনলি 33।
সব ভয়েল, হ্যাঁ সব 33।
দাদা তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে পপলিন, দেখেন
ওরে দাদা, এগুলি কি সব কালো কালো একদম।
এগুলি কালো কালো রিডাইং পপলিন, রিডাইং পপলিন, একটা একটা থান।
এই যে রিডাইং প্রবলেম, মানে একটাই একটা থান, পুরাটা ভর্তি একদম।
হ্যাঁ আবার কাঠ পিসও থাকতেছে, সমস্যা নেই, কাঠ পিসও আছে।
কাঠ পিসও আছে।
হ্যাঁ কাঠ পিস আছে, শুধু পপলিন।
আচ্ছা, এটা শুধু প্রবলেম, একটু বান্ডেল গুলো কিছু দেখেন না, একটু নিচে তো
এই দেখেন একই কালারের ফন্ডির কালা, পুরা কালো, পুরা পপলিন।
পুরা বান্ডেল একটা।
হ্যাঁ এই দেখেন, এই যে পপলিন, এই দেখেন এই যে কালারটা পুরা একটা রিডাইং পপলিন, পপলিনও থাকতেছে, ভয়েলও থাকতেছে, সমস্যা নাই, একই কালার।
আচ্ছা, এই যে প্রবলেম, রিডাইং প্রবলেম। আচ্ছা, একই কালার। এই যে দেখেন চমৎকার।
এই দেখেন, এই যে পুরোটা একই কালার।
আচ্ছা, এটার প্রবলেমটা কত করে দাদা?
এটা থাকতেছে রিডাইংটা থাকতেছে 46 টাকা।
46 টাকা,
হ্যাঁ আর ভয় কাঠ পিসটা থাকতেছে শুধু 40 টাকা।
40 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে রিডাইং কত বড় কালারটা।
মানে যেটা একটু টুকরা টুকরা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা থাকতেছে 40 টাকা, এটা 40, এটা 40।
এই যে এটা, এটা হবে 40।
এই দেখেন, হ্যাঁ ডাইরেক্ট মিল শুধু 46 টাকা।
এই যে 40। আর রিডাইং প্রবলেম শুধু কত? 46।
হ্যাঁ চাপা রায়াত বেক্সি, আড়াই বেক্সি।
আচ্ছা, এই ছাপা কি 2 হাত না 2.5 হাত? 2.5 হাত।
হ্যাঁ টুকরা সর্বনিম্ন 1 গজের 10 গজ, 10 গজ।
টুকরা সর্বনিম্ন 1 গজ থেকে 10 গজ।
হ্যাঁ তারপর থাকতেছে দেখেন এই যে রিডিং, এই যে রিডিং সাফা থাকতেছে শুধু আজকে অফার দিয়ে দেবো শুধু 52 টাকা।
আচ্ছা, তারপর এই আচ্ছা, ছাপা কত করে? 2.5 হাত, 2.5 হাতের যেটা।
আড়াই হাতে যেটা দেখেন, এই যে ছোট প্রিন্টার দেখছেন, সুন্দর সুন্দর প্রিন্ট, শুধু 52 টাকা থাকতেছে, শুধু 52 টাকা, শুধু 52 টাকা থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু 52 টাকা থাকবে নাকি?
হ্যাঁ এই দেখেন এই একটা বান্ডেল আছে যারা নিব, এটা এক্সপোর্টের কাপড়, এটা শুধু 40 টাকা করে দিয়ে দেবো, শুধু 40।
আচ্ছা, শুধু 40 টাকা করে।
এটা একটা লেপের কভারের কাপড়।
ল্যাপের কভারের কাপড় থাকবে, একবারে মোড়া ভাই,
হ্যাঁ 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 শুধু 40, একবার মোটা, এটা 40 টাকা করে দিয়ে দেবো।
40 টাকা।
হ্যাঁ এই দেখেন বেক্সি, এই যে বেক্সি অনলি 52, 52।
এই যে ভ্যাক্সি অনলি দাম থাকবে ভ্যাক্সি 52 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রিডাইং, রিডাইং, হ্যাঁ একটা একটা, এটা থাকতেছে 46 টাকা, 46 টাকা।
রিডাইং এই যে পুরাই একটাই একটা 46 টাকা, অনলি 46।
এই দেখেন রিডাইং অনলি 46। যারা অর্ডার করবে 2000, 3000, 5000 কত দেওয়া যাবো, কোনো ব্যাপার না।
এই যে দেখেন কোনো ব্যাপার না।
এই দেখেন শাহ আছে সব অনলি 46 আর হলো আর 40, 40 আর 46 রিডাইং পবলিন আর ইয়া।
এই স্ট্রাইকে যা আছে অনলি কত ভাই? 40। দাদা তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে বইবাস প্রিন্টের মিক্স পিন।
মিসপ্রিন্ট।
হয় দেখেন কালার,
এগুলির ভিতরে হালকা পাতলা কি থাকবে?
হালকা পাতলা একটু মিসপিন সমস্যা থাকবে, পাট থাকবে, পাট থাকবে।
সমস্যা থাকবে, পাড়ও থাকবে।
সর্বনিম্ন 1 গজেতে 10 গজ, 10 গজ।
1 গজ থেকে 10 গজ। আচ্ছা এই যে দেখেন বই ভাঁজ করা নাকি
এই দেখেন বইবাস করা, বইবাস করা, পেডি করা।
পেডি করা। এই যে দেখেন, এই যে এটা পেডিটা খোলা নাকি?
কটা পেডি খোলা ছিল আমি দেখাইতেছি আর কি। এই দেখেন, এই দেখেন আমি দেখাইছি, খুলে দেখাই। এই যে কাপড়টা দেখছেন, এটা আড়াই হাত বহরের কাপড় 2 হাতের দামে।
এই যে, দুই হাতের দামে।
এই যে আড়াই হাতের দামের কাপড় 2 হাতের দামে দিয়ে দিব।
এই যে দেখেন চমৎকার।
যারা নিব মিসপিন, যারা নাকি পাইকারি বেশি নেবে, বেশি কাপড় নিবে, তাদের জন্য অফার থাকবে 38 টাকা।
আচ্ছা আচ্ছা একটু বান্ডেল গুলো একটু দেখা দেন না দাদা, কি অবস্থা, কয়টা ডিজাইন আছে দেখি।
বান্ডেল গুলা দেখেন কত কিরকম কালার দেখেন, এই যে ডিজাইন দেখেন, পাগলা ডিজাইন, অনেক ডিজাইন থাকবে দাদা।
একটার ভিতরে এতগুলো ডিজাইন থাকবে।
এই দেখেন, এই দেখেন কালার, চমৎকার কালেকশন থাকতেছে আজকে, ভালো collection.
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু একদম একদম
Aurobindo, Aurobindo mix print, Aurobindo mix print থাকতেছে দেখেন।
Aurobindo misprint.
এই দেখেন, দেখেন কালার গুলা ফ্যান্টাস্টিক কালার দেখেন।
ওরে দাদা একদম দেখেন হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, এই জন্য দাম কম নাকি?
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, পার থাকবে, হ্যাঁ হ্যাঁ পার থাকবে, পাটও থাকবে।
পাড়ও থাকবে।
এই যে কালার মিলাইয়া পাট করা হয়েছে, হ্যাঁ কাস্টমারকে বলে দেওয়া হবে।
এই যে দেখেন কাস্টমারকে এরকম বইলে দেওয়া হবে কি যে ভাই এটার ভিতরে এই এই সমস্যা থাকবে, তারপরে যারা নিবে তারা লাভবান হবে, কেন উনি তো জাইনা নিতেছে।
হ্যাঁ হ্যাঁ এই সমস্যা থাকবে, এটা অফারে তারা লাভবান হবে। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ জানি নিতেছে। এই দেখেন কালার, কত সুন্দর কালার দেখেন।
এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
এই দেখেন চমৎকার কালার থাকছে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, 20-22টা কালার, 20-22টা।
এই যে 20-22টা বান্ডেল গুলো যার যে বান্ডেল লাগে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 দেখা দেখা নিতে পারবো যার যেটা লাগে।
এই যে এগুলি কয়শো গজ করে বান্ডেল হয় দাদা?
এই দেখেন এগুলি 200 গজ করা বান্ডেল, 200 গজ, 210 গজ এরকম করে বান্ডেল থাকবে।
200 গজ করে বান্ডেল হয়। আচ্ছা মাশাআল্লাহ দেখেন
এই দেখেন, এই যে সেরকম কালার আছে, নতুন নতুন কালার ভাই, একদম নতুন নতুন আছে, একবারে নতুন।
একদম নতুন নতুন। এটা কত করে?
এটা শুধু যারা নাকি অফারে নিবে, বেশি নিবে, পাইকারি নিবে, তার জন্য একবারে
একবারে 38,
38 টাকা। আর যারা নাকি 2 দিন বান্ডেল নিবে, 2 বান্ডেল নিবে, তাদের জন্য 40, 40।
তাদের জন্য 40।
হ্যাঁ হ্যাঁ যান 38 টাকাই আজকে শুরু করলাম, 38 টাকায় দিয়ে দেবো। যান 2 টাকা কমায় দেবো,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু 38 টাকায়।
2 টাকা কমায় দেবো, 38 টাকায় দেবো। যান 38 টাকা, 38 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করবে 38 টাকা দিয়ে দেবো, 38 টাকা।
38 টাকা। আচ্ছা তারপর দাদা
তারপর থাকতেছে দেখেন ছাপা 2 হাত বহরের রোল।
রোল, ফ্রেশ রোল।
হ্যাঁ দেখেন Fresh roll.
আচ্ছা একদম দেখেন
যারা নাকি 20 গজ করে কাইটা নিবে তাদের জন্য শুধু 54 টাকা করে দিয়ে দেবো, অনলি 54।
অনলি 54।
দেখেন এই দেখেন কালার, সেরকম কালার, সেরকম।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন আরো কালার দেখাইতেছি।
ছোট প্রিন্টের কাপড়, ছোট প্রিন্টের দেখেন।
এই যে ছোট প্রিন্টের কাপড়,
হ্যাঁ, কাস্টমারে বলে ছোট প্রিন্টের কাপড় দিতাম। এই দেখেন, এই যে ছোট প্রিন্টের কাপড় দেখেন, বেক্সি কাপড়ের মতো, বেক্সি বয়েলের ডিজাইন আছে, বেক্সি বয়েলের ডিজাইন হবে দুই হাত।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বেক্সি বয়েলের ভিতরে, মানে ডিজাইন হবে বেক্সি বয়েলের, কিন্তু দুই হাত। আচ্ছা দাদা, এটা কত করে?
এটা শুধু 54 টাকা করে দিয়ে দেবো, শুধু 54 টাকা দুই হাত,
54 টাকা দুই হাত। এই যেগুলি হবে দুই হাত,
দুই হাত। যারা নাকি 200 গজ কাপড় নিবে, সর্বনিম্ন 200 গজ দিলে একদম 55 টাকা।
অনলি 55।
হ্যাঁ, 200 গজ যারা নিবে 255, রোল যারা নিবে তাদের জন্য 54।
আচ্ছা, এগুলি হচ্ছে সব দুই হাত নাকি?
এগুলো হচ্ছে সব দুই হাত। দেখেন আর একটা পাতলা পাগলা ডিজাইন একটা দেখাই দিই।
এই যেগুলি সব দুই হাত থাকতেছে। এই যে
এই যে সেরকম কালার, গোলাপি কালার দেখেন, সেরকম কালারটা দেখেন, গোলাপি কালার ভিতরে দেখেন সেরকম কালার গুলা।
এই যে সেরকম গোলাপি কালারের ভিতর থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আর ডিজিটাল,
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল আড়াইহাত বহরের। এই দেখেন আড়াইহাত বহরের ডিজিটাল। যারা নিবে অফার পাইবে।
এই যে দেখেন, এটা কত করে দাদা?
এটা যারা নাকি 20 গজ করে কাইটা নিব শুধু 85 টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে।
আর যারা রোল নিবে তাদের জন্য শুধু 78 টাকা করে গজ।